নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 12 অধ্যায় সমতলীয় ভেক্টর। এই সমতলীয় ভেক্টরে কিন্তু আমরা কয়েকটা ভেক্টর অঙ্ক করলে কিন্তু আমরা কমন পাই। তার মধ্যে উদাহরণ 3 মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এখানে উদাহরণ 3-এ কি বলছিল যে একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর সংযোজক যে রেখাংশ হবে ওই রেখাংশ তৃতীয় বাহুর হচ্ছে অর্ধেক। তাহলে এখানে আমরা মনে করি এবিসি ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এবি এবং এসি, এবি এবং এসি বাহুদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে এম ও এন। তাহলে এবি বাহু, এই বাহুদ্বয়ের মধ্যবিন্দু এম এবং এসি বাহুদ্বয়ের মধ্যবিন্দু এন, এটা আমরা ধরে নিলাম। এরপর কি করছি, এম এন যোগ করছি। তাহলে এম এনটা কি করলাম, এখানে যোগ করে নিলাম। এরপর কি বলতে যে প্রমাণ করতে হবে যে তো এম এন ভেক্টর, তার মানে আমরা ভেক্টর পদ্ধতির প্রকাশ যদি করবো তাহলে অবশ্যই এখানে কি ভেক্টরটা আমাদের দিতে হবে। তা M N vector equal half BC vector. তো আমাদের এইটা জেনারেল ম্যাথ সাধারণ গণিতের 6 অধ্যায় কিন্তু এই উপপাদ্যটা আছে। তো এখানে নতুন বইয়ে কিন্তু 14 নম্বর উপপাদ্য আর পুরাতন বইয়ে কিন্তু 15 নম্বর উপপাদ্য। এখন আমরা এটা প্রমাণ করবো। এখানে বলতে যে কোনো যেখানে দুইটা বাহু সংযোগ করা হয়, যে কোনো দুই বাহু, তাহলে ওই সংযোগ যে রেখাংশটা হবে সেটা হবে তৃতীয় বাহুর অর্ধেক। আমি যদি কাল এখানে একটা নেই, আমি যেখানে এই বাহুটা এইটা যেখানে সংযোগ করে নেই, এই বাহুটা হবে এই বাহুটার অর্ধেক। এইটা যদি কত হয়, এটা যেখানে 6 হয় তাহলে অবশ্যই এটা কত হবে, 3 হবে এখান থেকে। এইটা হচ্ছে আমাদের এটা উপপাদ্য। তো আমরা এটা প্রমাণ করবো ভেক্টর পদ্ধতিতে। তো এখন এখানে ত্রিভুজ ABC, এই ত্রিভুজটা নেই ABC। এখন ভেক্টরের দিক কিন্তু এখানে এদিকে দিক, আবার এদিকে একটা দিক, আবার এসি, আমরা যদি এইভাবে এসিটা টানি এজন্য এদিক, আর এম এন এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে আমাদের দিকটা হচ্ছে এখানে। এখন ত্রিভুজ ABC, তো এই ত্রিভুজটা আমরা ভেক্টর যোগের সূত্র প্রয়োগ করব। তো ত্রিভুজ ABC আমরা লিখতে পারি AB vector plus BC vector equal AC vector. এটা ভেক্টর যোগের সূত্র। তো এখন এবি ভেক্টর যদি এই দুইটা বাহু এবি এবং বিসি, এই দুইটা বাহু দেখো দিক এদিক দিয়ে আসছে এদিক দিয়ে গেছে। তো আমাদের ভেক্টর যোগের যে ত্রিভুজের সূত্রটা, এই সূত্রটা কি, যদি দুইটা বাহু সমান্তরাল না হয়, এখানে এবি এবং বিসি কিন্তু সমান্তরাল নয়, কেন দুইটা তো স্পর্শ করছে, যদি সমান্তরাল না হয় তবে এই দুইটা বাহুর যদি যোগফল বা এই ভেক্টর এবং এই ভেক্টরের যোগফল যেগুলো অপর বাহু দিয়ে একটা ত্রিভুজ গঠন হয়, সেটা হচ্ছে আমাদের ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। তাহলে এখানে এবি ভেক্টর এই প্লাস বিসি ভেক্টর, তো এই AB vector plus BC vector অবশ্যই কার সমান হবে, এসি এর সমান হবে। এটা আমরা ভেক্টর যোগের ত্রিভুজের সূত্র থেকে আমরা এটা পাই। এরপর আমরা এখান থেকে যে কাজটা করব, এখানে বিসিটা রেখে দিচ্ছি, ইকুয়াল এখানে এসিটা রেখে দেই, মাইনাস এই যে এবি ভেক্টর প্লাস ইকুয়াল ওই সাইডে গেলে কী হবে? মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস এবি ভেক্টর। এটা এখন এখানে আমাদের আরো ত্রিভুজ আছে এ এম এন, এবার এই ত্রিভুজটা এইখানে এটা রেখে দেই, তাহলে আবার ত্রিভুজ এ এম এন এ, এই ত্রিভুজটা থেকে নেই। তো এই ত্রিভুজটা থেকেও কিন্তু আমরা ভেক্টর যোগের সূত্র প্রয়োগ করবো। এই দিকটা, তারপরে এই দিকটা এখানে, এটা এদিক যাচ্ছে, এর দিকটা এদিক দিয়ে। তো আমরা এখানেও একইভাবে প্রকাশ করব, A M vector plus M N vector equal N vector. ওই ভেক্টর ত্রিভুজের সূত্রটা এখানেও কি যোগের সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে A M vector plus M N vector, M N vector equal A N vector. আমরা এটা এই এখানে এই ত্রিভুজটাতে কোন সূত্রটা প্রয়োগ করলাম? ভেক্টর যোগের যে ত্রিভুজ সূত্র সেই সূত্রটা প্রয়োগ করলাম। এরপর যে কাজটা আমরা করব, এখানে এম এনটা এখানে রেখে দিই, M N vector equal A N vector minus A M vector. এখানে এই এ এম ভেক্টরটা ইকুয়াল ওই সাইডে গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে। এখন তাহলে বা এম এন ভেক্টর ইকুয়াল, এখন এ এনটা, এই এ এনটা কিন্তু এসি এর অর্ধেক। কেন? এখানে আমরা বলছিলাম এবি এবং এসি এর মধ্যবিন্দু, তাহলে যদি মধ্যবিন্দু এটা হয় তাহলে অবশ্যই এ এনও যতটা এন সিও ততটা। মধ্যবিন্দু বলতে কি সমান দুই ভাগে ভাগ। তাহলে এখন যেহেতু এখানে এ এন, তাহলে এ এনটা কার অর্ধেক? এসি এর অর্ধেক। যেহেতু এসি এর অর্ধেক বাহুটা হচ্ছে এটা, তাহলে অবশ্যই আমরা এ এন ইকুয়াল লিখতে পারবো হাফ এসি ভেক্টর, এরপর মাইনাস, এই মাইনাস। এখন এ এম, এই এ এমটা কি লিখতে পারবো? Half AB vector. কেন? এবি ভেক্টরের অর্ধেকে হচ্ছে এ এম, যেহেতু এটা একটা মধ্যবিন্দু এম, তাহলে অবশ্যই আমরা লিখতে পারবো হাফ এ বি ভেক্টর। তাহলে বা এম এন ভেক্টর ইকুয়াল, তো যে কাজটা করবো এখান থেকে আমি একটা হাফ কমন নেই, এই দুইটা থেকে একটা হাফ কমন নিচ্ছি। যদি হাফ কমন নেই তাহলে AC vector minus AB vector এটা আসতেছে। তো অতএব এম এন তো আছে এখানে, M N vector equal half. এখন এসি ভেক্টর মাইনাস এবি ভেক্টরের মান কত? আমরা কিন্তু উপরে বের করে রাখছি এসি ভেক্টর মাইনাস এবি ভেক্টরের মান কত? BC vector. তাহলে এখানে AC vector minus AB vector, তা এর মানটা আমরা কি বসাইতে পারবো? BC vector. তাহলে বিসি ভেক্টর। তাহলে এইটা হচ্ছে আমাদের কি প্রমাণিত। একেবারে সিম্পল একটা উপপাদ্য। এটা ভেক্টরে, এটা কিন্তু বোর্ডে মানে বাংলাদেশে অনেক বোর্ডে এটা কিন্তু আসছিল, মোস্ট ইম্পর্টেন্ট এই উদাহরণ 3। তো আমার মনে হয় যে ভেক্টর যোগ যে ত্রিভুজের সূত্রটা আছে, ওই ত্রিভুজের সূত্রটা যদি এখানে মনে থাকে তাহলে দেখা যাচ্ছে যে একবার এই অঙ্কটা দেখলে আর সমস্যা হবে না, আমরা যে কোনোভাবে দেখুন এখন এটা দ্রুত পারা যাবে।